আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যাওয়ার পথে একটি মারাত্মক অগ্নিকাণ্ডের মোকাবেলায় পেলাম।
গেটে আগুন লাগিয়েছে।
দেখতে পাচ্ছেন আগে প্রচণ্ড জোরে মনে হচ্ছে যে আগে একটা পাহাড় জ্বলতেছে, আগুনের ফুলকে উঠতেছে, দেখতেছেন দাউ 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 করে জ্বলতেছে অপোজিট সাইডে।
আগুন লাগলো কিসে? কি ঠেকাবে?
এটা হচ্ছে চান্দিনা বাধাইয়া বাজার। আগুনটা কিভাবে লাগলো আসলে আমি নিজেও জানি না, কাউকে জিগাচ্ছি বলছে, কেউ বলছে সিলিন্ডার থেকে, কেউ বলছে কারেন্ট থেকে, আসলে সঠিকভাবে কেউ জানে না, অর্থাৎ আমি নিজেও জানি না যে কিভাবে লেগেছে।
কারেন্টে আগুন লাগছে নাকি?
দেখুন কি পরিমাণ জোরে আগুনটা জ্বলতেছে।
মানুষ তো একবারে কাছে দেখা যায়।
তবে ফায়ার সার্ভিসেরা তো আসতে হয়তো লেট হবে, যেহেতু এখন রাত প্রায় আনুমানিক, আনুমানিক না, এখন রাত 11টা 11:30 বাজে।
আশেপাশে দোকানপাট দেখা যায়।
প্রায় 1 ঘন্টা ধরে এই আগুনটা দাউ দাউ করে জ্বলতেছে। সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ এই আগুনের তাপমাত্রা যেন, আগুনটা যেন নিভে যায়, আল্লাহ পাক যেন রহম করে। সবাই দোয়া রাখবেন। আমি তো দেখে আমার তো মানে কলিজা শুকিয়ে যাইতেছে। আর অপোজিট সাইডের রোড কিন্তু পুরোটা ব্লক হয়ে আছে। আমি তো ভয়ে আধা কিলো দূরে থেকেই দাঁড়িয়েছিলাম, আমার পিছনে শত শত গাড়ি কিন্তু দাঁড়িয়েছিল, শুধু ভয়ে দাঁড়িয়ে ছিলাম। কিন্তু কাছে এসে দেখলাম যে আসলে খুবই ভয়াবহ, প্রচণ্ড মানুষ খালি ছোটাছুটি করতেছে, কে কোন দিকে দৌড়াইতেছে, কিন্তু কি করবে হেউতাস। সবাই দোয়া রাখবেন ইনশাআল্লাহ।